হাসনাত আব্দুল্লাহ গতকাল গভীর রাতে একটা পোস্ট দিয়েছেন। এটা ওনার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হলেও এই মুহূর্তে এটা অপ্রাসঙ্গিক এবং কিছুটা বিতর্কিত। যেখানে ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই গেছে, উনি কি এই যুদ্ধকেই ইঙ্গিত করেছেন? তাহলে উনি কোন অংশটাকে নিজের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের কথা বলতেছেন? অথবা এই যুদ্ধের ফলাফলের উপর ভিত্তি করে যে জয়ী হবে সে আবার বাংলাদেশকে আক্রমণ করবেন, উনি কি এটাই চিন্তা করেন, না কোনো একটা দেশের পক্ষ নিয়েছেন উনি? দেখুন, যদি উনি নিরাপত্তার কথাই বলেন, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় নিরাপত্তাজনিত কনসার্ন হলো মায়ানমারকে করিডোর দেওয়া নিয়ে। কিন্তু এই হাসনাত আবদুল্লাহরা একটা বার কি উল্লেখ করেছেন, একটা পোস্ট দিয়েছেন বা এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন, যেটা নিয়ে আলোচনা হচ্ছে? বাংলাদেশের সকল রাজনৈতিক দল সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারকে মেসেজ দিয়েছে কড়া ভাষায় যে এটা করা যাবে না, কিন্তু হাসনাত আবদুল্লাহরা নির্বাক রয়েছে, একটা বড় কথা বলেনি। তাহলে ওই মুখে কিভাবে নিরাপত্তার কথা বলেন? আর সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন, সেটা সবাই করতে পারে, সবাই স্ট্যাটাস দিতে পারে, কিন্তু আপনি এটা দিয়ে কী বোঝাতে চাচ্ছেন? সেই লিডারশিপের জায়গায় কি আপনি রয়েছেন এখনও? ঐক্যবদ্ধ থাকার প্রশ্ন নিয়ে আপনি যে স্ট্যাটাসটা দিয়েছেন, আপনি কি এটা করতে পারেন? যেখানে আওয়ামী লীগকে সবসময় নিষিদ্ধ করতে চাচ্ছেন, আওয়ামী লীগের নেতারা সমালোচনার টার্গেটে রয়েছে আপনাদের, সেখানে ওই দল এবং নেতাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক রয়েছে। যখন তারা দেখে তাদের দল, তাদের নেতারা চরমভাবে লাঞ্ছিত হচ্ছে, এমনকি অনেক সমর্থকও অনেক চাপের মধ্যে আছে, এই চাপ এবং কষ্টের মধ্য দিয়ে তারা তো তাদের দলকে এবং নেতাদের আরও বেশি ভালোবাসতে শিখতেছে, আরও বেশি তাদের হৃদয় থেকে সহানুভূতি আসতেছে। আপনারা এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থককে ভালোবাসে কাছে টানতে পারেননি, বারবার ঘৃণার স্বরে কথা বলেছেন, যে কারণে এই সমর্থকরা আরও বেশি এই দলটাকেই ভালোবাসবে, এই দলের নেতাকেই ভালোবাসবে। তো যখন আপনি ঐক্যের ডাক দেবেন, এই দলের সমর্থকরা ওই ঐক্যের ডাকে সাড়া দেবে? যতক্ষণ পর্যন্ত না বিএনপির শীর্ষস্থানীয় নেতা তারেক রহমান অথবা খালেদা জিয়া এই ধরনের স্টেটমেন্ট না দেবে, বিএনপির নেতৃবৃন্দ কি আপনার ডাকে সাড়া দেবে? প্রশ্ন এখানে থাকে। কিন্তু আপনাকে কেন তারা লিডারশিপ জায়গা থেকে আরও স্কোপ দিবে? এটা কখনো হতে পারে না। ঠিক তদ্রূপ অন্য দলের ক্ষেত্রে তাই। সর্বশেষ আওয়ামী লীগকে নিষিদ্ধের নামে যে সমাবেশটা করেছেন আপনারা, মাত্র দুই থেকে তিন হাজার লোক উপস্থিত ছিল আপনাদের সমাবেশে। এটাই প্রমাণ করে আপনাদের ডাকে মানুষজন আর সাড়া দিচ্ছে না। আর ওই সমাবেশে এমন কিছু লোক এসেছে যারা আপনাদের দলের নামও উচ্চারণ করতে পারে না। তারা বলে বিএনপি, তারেক রহমান, কখনো বলে খালেদা জিয়ার কারণে এসেছে।
এটাই বাস্তবতা। জুলাই আগস্টে আপনার মাঠে নেতৃত্ব দিয়েছিলেন, কারণ এই নেতৃত্ব শুরু হয়েছিল ছাত্রদের দিয়েই, কিন্তু এই নেতৃত্ব সম্পূর্ণভাবে পিছন থেকে নেতৃত্ব দিয়েছে বিএনপি এবং স্মার্টলি মাঠে অ্যাক্টিভ ছিল জামাত। জাতীয় নেতৃত্বের জায়গায় আপনারা এখনও প্রস্তুত হননি, বরঞ্চ আপনার এই স্টেটমেন্ট যে পোস্ট উস্কে দেওয়ার মতো পোস্ট, যেখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই স্টেটমেন্ট দিয়েছেন যে ভারত পাকিস্তান যুদ্ধে আমরা নিউট্রাল থাকবো, কারো পক্ষে নই, আমরা চাই যুদ্ধ প্রশমন ঘটুক, শান্তি ফিরে আসুক। এটাই বাংলাদেশের স্টেটমেন্ট। আপনার কিসের ঐক্য ডাক দিচ্ছেন? আপনার কিসের সার্বভৌমত্ব রক্ষার ডাক দিচ্ছেন? যেখানে জাতীয় নিরাপত্তা ইস্যু নিয়ে কোনো কথাই আপনারা বলেন নেই। সমস্ত নেতা এই মায়ানমার করিডোর অংশের কথা বলেছেন, কিন্তু আপনারা কোনো কড়া মন্তব্য করেননি, কোনো পোস্টও দেননি। তাহলে সেই লোক যদি জাতীয় নিরাপত্তার কথা বলে, জনগণ তারও ঐকমত্যের কথা সায় দিবে কি? আর সবচেয়ে বড় কথা, অন্যান্য দলের নেতাকর্মীরা কি কারণে আপনার এই লিডারশিপ জায়গা থেকে আরও মেনে নিবে আপনাকে? এখন বাংলাদেশে বাস্তবতায় রয়েছে, লিডারশিপের জায়গায় বিভাজন তৈরি হয়েছে। আর যখন জাতীয় ঐক্যমত্যের ডাক দেওয়ার প্রয়োজন হবে, দেশে অনেক রাজনীতিবিদ রয়েছে, তারাই দেবে। আর এত প্রবীণ রাজনীতিবিদ যেহেতু এই বিষয়ে কোনো পোস্ট দেয়নি, আমার মনে হয় না এটা কারো আমলে আসবে। ধন্যবাদ সবাইকে।